আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাথ লেখা, এরপরে একটি অ্যারো চিহ্ন দিয়ে প্র্যাকটিস লেখা। তাহলে ম্যাথ অ্যারো প্র্যাকটিস, অর্থাৎ ম্যাথ, এই ম্যাথকে আমরা প্র্যাকটিসের দিকে আমরা এখানে ধাবিত হওয়া এরকম একটি প্রতীক বা এরকম একটি চিহ্ন দিয়ে আমরা এখানে প্রকাশ করেছি। ম্যাথ কোন দিকে যাচ্ছে? প্র্যাকটিসের দিকে যাচ্ছে। তাহলে এই ম্যাথ যে প্র্যাকটিসের দিকে যাচ্ছে, আসলে এটার অর্থটা কি? এটার অর্থটা কিন্তু আমাকে বুঝতে হবে, আমাদের সকলকে বুঝতে হবে। ম্যাথ হচ্ছে এটা গণিত, আমরা বাংলায় বলি, আর প্র্যাকটিস এটা হচ্ছে কি অনুশীলন। তাহলে ম্যাথকে অনুশীলনের দিকে ধাবিত হওয়া আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি দ্বারা আসলে যে বিষয়টা পরিলক্ষিত হয় বা যে বিষয়টা আমরা বুঝি সেটি হলো যে ম্যাথমেটিক্স বা গণিত এই বিষয়টি আমাদের ভালো মতো বুঝতে হলে, ভালো মতো আত্মস্থ করতে হলে, ভালো মতো আমাদের একেবারে আমাদের আওতায় নিয়ে আসতে হলে বা আমাদের দখলে নিয়ে আসতে হলে অবশ্যই আমাদের প্র্যাকটিসটা জরুরি বা অনুশীলনটা জরুরি। যে যত বেশি অনুশীলন করবে, যে যত বেশি প্র্যাকটিস করবে, অনুশীলন বা প্র্যাকটিস মানে হলো একই জিনিস বারবার, একবার না, দুইবার না, তিনবার না, যতক্ষণ না পর্যন্ত আমাদের পুরোপুরি 100% দখলে না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের ওইটা প্র্যাকটিস করতে হবে। আর আরেকটি বিষয় আমরা জানি যে যে কোনো বিষয়ই যখন কেউ আমাদের শেখায়, ওই শেখানোর সময়টা কিন্তু আমাদের ওই টিচার বলি বা আমাদের ওই যিনি আমাদের শেখান বা যিনি আমাদের প্রশিক্ষক হিসেবে বলি বা ট্রেনার বলি, তারা কিন্তু মানে আমাদের এত সুন্দরভাবে বোঝান বা এত সুন্দরভাবে শেখানোর চেষ্টা করেন, যেন মনে হয় যে যখন তারা শেখাচ্ছেন আমাদের তখন মনে হয় যে এই বিষয়টা আমাদের কাছে খুব সহজ, কিন্তু ক্লাস শেষ করার পরে কিছুক্ষণ পরেই কিন্তু আমরা সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে আমরা ভুলতে বসি। তাহলে এই যে আমাদের ক্লাস শেষ করার পরে আমরা অর্থাৎ ক্লাস চলাকালীন সময় আমরা কিন্তু এটা জিনিসটাকে আমরা মনে করি যে খুবই সহজ, মানে আমরা খুব সহজে আমরা এটা করতে পারবো, কিন্তু ক্লাস থেকে বের হওয়ার পরে 1-1.5 ঘন্টা পর বা 2 ঘন্টা পরে ওই জিনিসটা কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু ভুলতে বসি। তো এই যে এই যাতে ভুলে না যাই সেই জন্য আমাদের কী করতে হবে, এটাকে আবার আমাদের শিক্ষক আমাদের যা শিখিয়েছেন বা আমাদের ট্রেনার যা শিখিয়েছেন ওই জিনিসটাকে আমাদের আবার কিন্তু এটা বাসায় এসে প্র্যাকটিস করতে হবে, বা আমি যেখানে থাকি না কেন সেখানে আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে বা অনুসরণ করতে হবে। এটা কিন্তু আসলে সকল বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য, সকল বিষয়ের ক্ষেত্রে এইটা প্রযোজ্য, এই যে প্র্যাকটিসটা প্রযোজ্য। তবে যে আমাদের ম্যাথকে আমি এখানে প্র্যাকটিসের দিকে আমি ধাবিত করেছি এই জন্যই যে ম্যাথমেটিক্স বিষয়টা আসলে প্র্যাকটিসের ব্যাপার, এটা আসলে অনুশীলনের ব্যাপার। এটা যে যত বেশি প্র্যাকটিস করবে, যে যত বেশি অনুশীলন করবে, তার তত বেশি ম্যাথমেটিক্স বিষয়টা তার মধ্যে দখল হয়ে যাবে। আর অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমরা জানি যে হয়তো ওই অন্যান্য বিষয়গুলো মোটামুটি দেখা যায় 1 বা 2 দিন বা 3 দিন পর্যন্ত কিন্তু ওইটা মনে রাখা সম্ভব হয়, বা ওইটা মনে না রাখতে পারলেও বিষয়টা সম্পর্কে ধারণা মোটামুটি ব্যক্ত করা যায়। কিন্তু এই ম্যাথমেটিক্সটা, এটা যত সহজ ম্যাথমেটিক্যাল টার্মে হোক না কেন, যত সহজ অঙ্কই হোক না কেন, এটা যদি আমরা প্র্যাকটিস না করি, এটা যদি আমরা অনুশীলন না করি বারবার, হয়তো টিচার আমাদের খুব সুন্দর করে বুঝিয়েছেন ঠিক আছে, তারপর বাসায় গিয়ে আমাদের এটা কী করতে হবে, বারবার আবার প্র্যাকটিস করতে হবে বা অনুশীলন করতে হবে। তো সেই জিনিসটা যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা খুব সহজ অঙ্ক বা খুব সহজ ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু আমরা সেটা ভুলে যাব। তো এই জন্যই এই ম্যাথ এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটি আমাদের প্রতিদিনই আমাদের কিছু না কিছু আমাদের করতে হবে, কিছু না কিছু আমাদের অনুশীলন করতে হবে। তাহলে দেখা যায় কোনো একটা চ্যাপ্টার যদি আমাদের নিয়ে আলোচনা করি, সেই চ্যাপ্টারটা আমাদের অবশ্যই একেবারে প্রথম থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা টপিক ধরে ধরে আমাদের ওই চ্যাপ্টারের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো রয়েছে সেগুলো আমাদের ভালো মতো প্র্যাকটিস করতে হবে। আর সেই প্র্যাকটিস করার পর, অর্থাৎ সেই চ্যাপ্টারটি শেষ করার পরে আমরা যদি আবার ওই চ্যাপ্টার যদি দীর্ঘদিন, অর্থাৎ আমরা হয়তো 10 থেকে 15 দিন বা 20 দিন বা এক মাস এরকম যদি আমরা না ধরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই চ্যাপ্টারটা আবার ভুলতে বসবো। এই জন্যই আমাদের নতুন কোনো একটা চ্যাপ্টার যখন আমরা করব তখন পাশাপাশি আমাদের ওই আগের চ্যাপ্টারটি আমাদের ওইটা আমাদের হয়তো প্রতিদিন 2টা বা 3টা বা 4টা বা 5টা যতটুকু হোক না কেন টপিক বা আমরা ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আমরা ওইটা আমরা আলাদাভাবে প্র্যাকটিস করব। তাহলে কী হবে, আমাদের এই ম্যাথটা আমাদের একেবারে ভিতরে আত্মস্থ হয়ে যাবে, একেবারে ভিতরে একেবারে গেঁথে যাবে। এজন্যই আমরা আমাদের অবশ্যই ম্যাথমেটিক্স এই বিষয়টি ভালো মতো আমাদের ধরে রাখতে হলে, ম্যাথমেটিক্স বিষয়টি ভালো মতো আমাদের জানতে হলে, ম্যাথমেটিক্স বিষয়টি আমাদের ভালো পারতে হলে বা এই বিষয়ে ভালো ফলাফল বয়ে আনতে হলে অবশ্যই আমাদের প্র্যাকটিস বা অনুশীলনটা আমাদের জরুরি। এই জন্যই আমি এখানে এই ম্যাথ অ্যারো প্র্যাকটিস এই জিনিসটা আমি এখানে লিখেছি। অর্থাৎ এইটার লেখা দ্বারা এখানে বোঝানো হয়েছে যে ম্যাথমেটিক্সটা অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি অনুশীলন করতে হবে। এখানে ম্যাথ অ্যারো প্র্যাকটিস, এখানে আমি যে আরেকটু হয়তো সামনে পিছনে কিছু লিখে দিতাম যে এখানে বেশি বেশি প্র্যাকটিস, ঠিক আছে, আমরা সর্বোচ্চ পরিমাণ প্র্যাকটিস, হ্যাঁ, তো সেক্ষেত্রে আরেকটু আমাদের ক্লিয়ার হতো। তবে এটা দ্বারা আমি জাস্ট ওইটাই বুঝাইছি যে math arrow practice, that means ম্যাথমেটিক্সটা হলো কি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের দিকে ধাবিত হবে, অনুশীলনের দিকে ধাবিত হতে হবে। এই জন্য আমরা ম্যাথ আমরা যত প্র্যাকটিস করবো, যত অনুশীলন করবো, তত আমাদের কিন্তু এই বিষয় সম্পর্কে আমাদের বেশি ধারণা হবে এবং আমরা আমাদের ভবিষ্যতে আরও বেশি ভালো করতে পারবো। সকলের সুস্থ কামনা করে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো এক টপিক নিয়ে।